নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকাল সকাল আজকে আমরা বেরিয়ে পড়েছি। ওই উঠলো বায়ু তো কটক চল, এই প্রবাদটা আজকে যেন আমাদের জন্যই একদম। এখন আমরা যাচ্ছি Digha য়। একেবারেই কোনো রকম প্ল্যান ছিল না। কুহুর স্কুলটা 2-3 দিনের জন্য ছুটি দিয়েছে, ওদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, তো বড়রাই পার্টিসিপেট করতে পারে, ছোটরা পারে না, তো তার জন্য ছুটি থাকে। তো শুভজিৎ অনেকদিন ধরে বলছিল এবার কাজের প্রেশার প্রচণ্ড চলে আসছে, পুজো সামনেই চলে আসছে, একেবারেই পুজো চলে আসা মানেই তো আর দেখা সাক্ষাৎ পুরোপুরি বন্ধ হয়ে যায়, প্রায় 7-8 মাস প্রচণ্ড ব্যস্ত থাকে। তো তাই জন্য তার আগে চেষ্টা করি 2-3 দিনের জন্য কোথাও ঘুরে আসার। কিন্তু এখন তো কুহুর স্কুল, তাই স্কুল কামাই করে ঘুরতে যাব সেরকম মানসিকতার একেবারেই নয়। তাই স্কুলটা যখন ছুটি পেয়েছি, সুযোগের সদ্ব্যবহার করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি Digha য়। তো Digha য় আমরা চলে এসেছি। ওই যে বললাম, কোনো রকম তো প্ল্যান করা ছাড়াই আমরা এরকম বহুবার বহু জায়গায় গিয়েছি তৎকালে টিকিট কেটে, যেখানে কোনো রকম প্ল্যান নেই, ঘুরে ঘুরে হোটেল খোঁজো, এই খোঁজো, সেটার একটা আলাদাই এক্সপিরিয়েন্স। কুহু ছোট থাকা থাকতেই এই ব্যাপারগুলোতে কুহু এখন অভ্যস্ত হয়ে গেছে। তো এসে আমরা যথারীতি একটা হোটেলে উঠেছি, যেখানে আমাদের বাস নামালো। বাস জানেন একদম আমাদের বাড়ির সামনে থেকেই বাসে আমরা উঠেছি। সাধারণত আমরা এসপ্ল্যানেড থেকে এসি বাস ধরি, কিন্তু সেই সময়টাও আমরা পাইনি টিকিটটা কাটবো বলে। আগের দিন রাত্রেই ঠিক হলো যে বেরিয়ে পড়বো, তাই বাড়ির সামনে থেকেই বাস ধরলাম। তো বাসে করে আমরা চলে এসেছি। ওই 5 থেকে 5.5 ঘন্টা মতন আমাদের লেগেছে। তো প্রথম যে হোটেলটা দেখলাম, যেখানে আমাদের বাস থামিয়েছিল, হোটেলটা আমাদের সেরকম পছন্দ হয়নি। তো সমুদ্র থেকে একটু দূরে ছিল, কিন্তু সুইমিং পুলওয়ালা হোটেল নিতে হবে, এটাই কুহুর একমাত্র কন্ডিশন ছিল। তো আমারও বেশ ইচ্ছা সুইমিং পুলওয়ালা হোটেলে থাকবো, কারণ Digha য় তো সেভাবে স্নান করা যায় না। আসতে না আসতেই কিন্তু আমাদের welcome drink দিয়ে দিয়েছে। তো এই হোটেলটাই আমাদের পছন্দ হলো। দেখলেন সুইমিং পুলটা কত সুন্দর, আর সমুদ্র তো একদম হাত বাড়ালেই, একদম পাশেই সমুদ্র। তো এটাই হচ্ছে আমাদের রুম, যেখানে আমরা দুটো দিন কি 3টে দিন থাকবো। ব্যালকনিটা ভীষণ পছন্দ হয়েছে। ওর বাবা তো আসতে না আসতেই ব্যালকনিতে বসে পড়েছে। আর দেখুন এখানে কিন্তু টি কফি বানাবার জন্য সমস্ত সামগ্রী দেওয়া রয়েছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই, ব্যালকনি থেকে সমুদ্রটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটা দেখেই আর এই হোটেল ছেড়ে আমি অন্য কোনো হোটেল দেখতে পারলাম না। নয়তো আমার একটা রোগ আছে, একটা দুটো তিনটে যতক্ষণ না মনের মতন হোটেল দেখি ততক্ষণ আমার আবার মনে হয় না যে ঠিক আছে এই হোটেলটাতেই থাকবো। এতদিনে আমার মেয়েও তা জেনে গেছে। কিন্তু আজকে এই হোটেলের ব্যালকনিটা দেখে, আর হোটেলটা সত্যিই খুবই সুন্দর, দেখুন আমরা এখানে স্নানের জন্য বেরিয়ে পড়েছি, ওর বাবাও বেরিয়ে পড়েছে। জানি না এখন অনেকটা বেলা হয়ে গেছে, পৌঁছতে পৌঁছতেই তো আজকে প্রায় 12:30 বেজে গেল। তারপরে আবার হোটেল নিতে নিতে 1টা 1:30 বাজে এখন। তো একটুখানি আমরা তো খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম, আসার পথে ব্রেকফাস্ট করেছি। এখন খুব খিদেও পেয়েছে, কিন্তু সমুদ্রের সামনে এসেছি, সমুদ্রটা আগে না দেখে খাওয়া দাওয়া করব সেটা আর মন চাইলো না। কিন্তু দেখুন কেউ স্নান করতে পারছে না, জোয়ার চলে এসছে। তার জন্য পাড় থেকেই সমুদ্রকে আজকে ভালো মতন দেখে নিচ্ছি। আর বলছি কাল অবশ্যই আসবো, কাল সকাল সকাল আসতে হবে, কারণ এই টাইম 12টার পর থেকে না ওনারা বললেন জোয়ারের জল চলে আসে, তাই নামা যায় না। কিন্তু যার জন্য এই Digha তে আসা ছোট্ট কুহু সুইমিং পুলে স্নান করবে বলে, সেই স্বপ্ন ওর সার্থক হয়েছে। সমুদ্রে নামতে পারেনি তো কি হয়েছে, আমরা কিন্তু সুইমিং পুলে চলে এসেছি। সুইমিং পুলটায় বাচ্চাদের জন্য ডিভাইড করা রয়েছে, তো ওখানে কুহু নেমে পড়েছে।
মজা হচ্ছে কিরে?
আচ্ছা, আপনাদের সাথে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখে দেখে চলে যাচ্ছেন, খুব কি খারাপ লাগছে ভিডিও দেখতে? যদি খারাপ লেগে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমার ভুলটাকে শুধরে নিতে সাহায্য করুন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটু এগোতে সাহায্য করুন প্লিজ। যারা নতুনবার দেখছেন, প্রথমবার দেখছেন, তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর এখানে কুহু কিন্তু মনের আনন্দে স্নান করছে। আমি আর সেভাবে স্নান করব না, তবে জানি না কতক্ষণ লোভ সামলাতে পারবো, নেমে পড়তেও পারি। তবে স্নানটা সেরেই কিন্তু আমাদের প্রথম কাজ খেতে যাওয়া। বিভৎস খিদে পেয়েছে। আপনারা যারা Digha য় আসতে চান তারা কিন্তু এই সময় আসতে পারেন, খুব বেশি ভিড় মনে হচ্ছে না, তবে জানি না বিকেলবেলা বেরোলে পর বুঝতে পারবো। তবে এই হোটেলটা আপনারা কিন্তু চাইলেই থাকতে পারেন, সমুদ্রের একদম সামনে, ভীষণ সুন্দর। আরেকটা দেখুন, এখানে আমরা যেখানে খেতে চলে এসেছি এই পেটুক রেস্টুরেন্টটা আমরা শুনলাম একদম নতুন ওপেন হয়েছে, মাত্র এক সপ্তাহ হয়েছে। বাঙালি থেকে চাইনিজ সমস্ত ধরনের খাবার রয়েছে। দেখি কেমন লাগে খাবার দাবার, আপনাদেরকে জানাবো সবটা। একদম জগন্নাথ মন্দিরের সামনে খুব সুন্দরভাবে পরিবেশন করেছে ওনারা খাবার। আলু পোস্ত, ফুলকপির তরকারি, ডাল, চাটনি, মিষ্টি দই, পাঁপড়, আলু ভাজা, আমরা আলাদা করে চিকেনও নিয়েছিলাম। তো এখানে খাওয়া দাওয়া শেষ করি।
দুপুর তো গড়িয়ে প্রায় বিকাল, পেটে তো একদম ইঁদুর দৌড়াচ্ছে। এখন খাওয়া দাওয়ার পর্ব। সবার মুখে শুনেই আমরা এটাতে আসলাম যে নতুন হয়েছে পেটুক রেস্টুরেন্টটা, খুব ভালো। তো আমরা এখন খেলে পরে জানতে পারবো যে কেমন এখানের খাওয়া দাওয়াটা। মন্দির একদম পাশেই, ইচ্ছা আছে আজকে হয়তো মন্দিরে যেতে পারবো না, তবে কাল মন্দিরে যাব, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের মতন ব্লগ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। টাটা।